হ্যালো বন্ধুরা, বর্তমান সময়ে কিন্তু এই ছবি এডিটিংটি ভাইরাল। আপনারা কিন্তু চাইলেই নিজের ছবির সাথে যে কোনো মেয়ের ছবি অ্যাড করে নিতে পারবেন এক নিমেষেই। আপনারা যদি একটু লক্ষ্য করেন, বর্তমান সময়ে কিন্তু ট্রেন্ডিংয়ে চলতেছে এই ফটো এডিটিংটি। আপনি চাইলেই আপনার ছবির সাথে যে কোনো সুন্দরী মেয়ের ছবি বসিয়ে নিতে পারবেন, বা এরকমভাবে যে কোনো মেয়ের ছবি নিজের সাথে বসিয়ে নিতে পারবেন, অথবা যে কোনো মেয়ের সাথে যে কোনো ছেলের ছবি কিন্তু বসিয়ে নিতে পারবেন এরকমভাবে। তো এরকমভাবে কিভাবে বসাবেন সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো আমি কিন্তু এখানে অনেকগুলা ছবি বসিয়েছি, আপনারা কিন্তু চাইলে এরকমভাবে যে কোনো মেয়ের ছবি বসাতে পারবেন। ছবিটা কিন্তু দেখতে একদম হুবহু দেখা যাচ্ছে, কোনোভাবে বোঝাই যাচ্ছে না যে এই ছবিটি এআই দিয়ে তৈরি করা। তো এই ছবিটি তৈরি করার জন্য আপনারা যেটা করবেন, প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে এসে এখানে সার্চ করবেন। এখানে প্লে স্টোরে এসে আমরা Gemini লিখে সার্চ করব। তো আমরা হচ্ছে এখান থেকে Gemini লিখে সার্চ করব, তারপর আমাদের সামনে Gemini ওয়েবসাইটটা চলে আসবে। এখান থেকে আমরা ইনস্টল করে নেব। আমার যেহেতু ইনস্টল করা রয়েছে, আমি ওপেন করে দিচ্ছি। ওপেন করার পর এখান থেকে যেটা করব, এখানে হচ্ছে একটা প্লাস আইকন আমরা এখানে দেখতে পাচ্ছি। এই প্লাস আইকনটাতে আমরা ক্লিক করব। এই প্লাস আইকনটাতে ক্লিক করার পর এখানে আমাদেরকে গ্যালারি অপশনে নিয়ে আসছে। এখান থেকে আমরা গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে আসার পর এখান থেকে আমি যে ছবিটার সাথে মেয়ের ছবি অ্যাড করতে চাই সেই ছবিটা এখান থেকে আমরা নিয়ে নেব। তো আমি এখান থেকে তো এই ছবিটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আমরা একটা অপশন দেখতে পাচ্ছি আস্ক Gemini. এখানে আমরা একটা প্রম লিখে দেব। তো এখানে আমরা কি প্রম লিখব? এখানে আমরা লিখে দিব অ্যাড আমেরিকান, অ্যাড আমেরিকান, অথবা আমরা লিখে দিলাম এখানে অ্যাড বাংলাদেশি, বাংলাদেশি। আমরা এখানে চাইলে যে কোনো দেশের মেয়ের ছবি অ্যাড করতে পারবো। Bangladeshi girlfriend, G R I, এখান থেকে আমরা বাংলাদেশি গার্লফ্রেন্ড লিখে অ্যাড করে দেব। Girlfriend, Bangladeshi girlfriend in this image আমরা লিখে এখানে আমরা সার্চ করব। তো আমরা এখানে add Bangladeshi girlfriend in this image, in T H I S image আমরা এখানে লিখে দেব। লিখে দেওয়ার পর এখান থেকে যেই সেন্ড অপশনটা দেখতে পাচ্ছি, এই সেন্ড অপশনটাতে আমরা ক্লিক করে দেব। তো সেন্ড অপশনটাতে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি জাস্ট এ সি। তো এখানে একটা অপশন উঠতেছে, এখানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের ছবিটা এখান থেকে জেনারেট হয়ে যাবে।
তো যতক্ষণ পর্যন্ত আপনার ছবিটা সম্পূর্ণ জেনারেট না হবে ততক্ষণ পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। অবশ্যই আপনাদের ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি নিমিষের ভিতরেই কিন্তু আমাদের সামনে আমি যে ছবিটা দিয়েছিলাম সেই ছবিটার সাথে কিন্তু সুন্দরী একটা টুকটুকি মেয়ের ছবি অ্যাড করে দিয়েছে। তো আপনারা কিন্তু চাইলে এরকম নিজের ছবির সাথে যে কোনো মেয়ের ছবি অথবা যে কোনো দেশের মেয়ের ছবি কিন্তু এভাবে অ্যাড করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখে উপকার হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যে কথাটা হচ্ছে, আপনারা চাইলে কিন্তু যে কোনো মেয়ের সাথে যে কোনো ছেলের ছবি অ্যাড করে নিতে পারবেন এবং যে কোনো ছেলের সাথে যে কোনো মেয়ের ছবি অ্যাড করে নিতে পারবেন। অবশ্যই মেয়ের ছবি অ্যাড করতে হলে আপনাদেরকে উল্লেখ করে দিতে হবে গার্লফ্রেন্ড, আর যদি ছেলের ছবি অ্যাড করতে চান সেক্ষেত্রে আপনার প্রমে অ্যাড করে দিতে হবে বয়ফ্রেন্ড। তাহলে কিন্তু আপনাদের ছবিটা Gemini তৈরি করে দিয়ে দেবে।